নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চালতার ডাল। সেই জন্য চালতা নিয়েছি আর খাঁসারির ডাল নিয়েছি। খাঁসারির ডালটা আমি ছ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম যাতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়। খাঁসারির ডাল আর চালতা ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি আর চালতার খোসাগুলো ফেলে দিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলো আমি কড়ার মধ্যে জল গরম করে রেখেছি, এবার ডালটাকে সেদ্ধ করতে দেবো। জল গরম হয়ে গেছে, আমি খাসির ডালটাকে দিয়ে দিচ্ছি। তবে খাসির ডাল সবার স্যুট করে না, সেই ক্ষেত্রে তোমরা যে কোনো ডাল নিতে পারো। ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ চালতাটাকে একটু শিলবাটায় থেঁতলে নেব। এরপর চালতাগুলোকে একটু থেঁতলে নিচ্ছি। চলো চালতাগুলো থেঁতলানো হয়ে গেছে। দেখো সমস্ত ডালের মুখগুলো ফেটে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর মুখগুলোকেও ফেটে গেছে। এই অবস্থাতে আমি চালতাটা দিয়ে দেবো। আর ডাল সেদ্ধ হওয়ার সময় যে কাতরা বেরিয়েছিল সেটা আমি তুলে ফেলে দিয়েছি পরিষ্কার করে। একটা ডিশ ঢেকে দিচ্ছি পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে নিচ্ছি। দেখো ডালটা এতটাই সেদ্ধ হয়ে গেছে যে আলাদা করে ডাল ঘাটা দিতে লাগবে না। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
দিলাম অল্প করে গুঁড়ো হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ডালটা ভালো করে ফুটতে দিলাম। ডালটা ভালোভাবে ফুটে যাওয়ার পর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে ফোড়নগুলোকে দিয়ে দেবো। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল, দিলাম তেজপাতা, দিলাম শুকনো লঙ্কা আর দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর ডালটাকে তুলে দিচ্ছি। দিলাম স্বাদ মতো চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। ফোড়নের পর ডালটা ফুটে গেছে। এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে ডালটাকে নামিয়ে নেব। চলো ডালটাকে নামিয়ে দেখাচ্ছি। ওপরে কিছুটা জিরে গুঁড়ো আমি গার্নিশের জন্য দিলাম। চালতার ডাল কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।